مولاي صل
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। সমতলে বিছানো স্থির পৃথিবী পর্ব ১২। পৃথিবী গতিশীল ও ঘূর্ণায়মান। এ মতবাদের প্রবক্তা কে? নিকোলাস কোপার্নিকাস 1543 ইসাই সালে এই পাপিষ্ঠ খবিসের হাত ধরে জন্ম নেয় আরও নিকৃষ্ট একটি মতবাদ। সে সর্বপ্রথম দাবি করে পৃথিবী গতিশীল ও ঘূর্ণায়মান। সে দাবি করে পৃথিবী গোলাকার, নিজ অক্ষে লাটিমের মতো ঘুরে, চন্দ্রও গোলাকার, পৃথিবীর চারপাশে ঘুরে, আর পৃথিবী সহ অন্যান্য গ্রহগুলো ঘুরে সূর্যের চারপাশে। সূর্য জগতের কেন্দ্রীয় অবস্থানে স্থির হয়ে আছে, সবকিছু তাকে কেন্দ্র করে ঘুরছে। কিন্তু গির্জা কর্তৃপক্ষের ভয়ে সে এসব কিছু সরাসরি বলতো না, অতি সংগোপনে এসবের প্রচারণা চালাতো। কারণ তখন কেউ ইঞ্জিলের সাথে সাংঘর্ষিক কোনো মতবাদ প্রচার করলে রোমের গির্জা কর্তৃপক্ষ তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করত। কোপার্নিকাস মারা যাওয়ার পর তার রচিত গ্রন্থগুলো মানুষের মাঝে ছড়িয়ে পড়ে এবং তার মতবাদগুলো বেশ পরিচিতি লাভ করে। তার উত্তরসূরি হয়ে কাজ করে John Kepler, Galileo, Newton, Einstein, Stephen Hawking ইত্যাদি খবিশের দল। মহান আল্লাহ বলেন, আর তিনি পৃথিবীতে সুদৃঢ় পর্বত স্থাপন করেছেন যাতে পৃথিবী তোমাদের নিয়ে এদিক ওদিক হেলে না পড়ে। সূরা নাহল। এ আয়াতের ব্যাখ্যা ইবনে কাসির রহিমাউল্লাহ বলেন, আল্লাহ তাআলা পৃথিবীর উপর সুদৃঢ় উঁচু উঁচু পাহাড় প্রথিত করলেন যেন এটি নড়াচড়া বা হেলাদোলা না করে। এমনটি না করলে পৃথিবীর নড়াচড়ার কারণে মানুষের জীবন দুর্বিষহ হতো। তাফসির ইবনে কাসির। ইবনে জারির তাবারি রাহিমাউল্লাহ বলেন, আল্লাহ তাআলা পাহাড়সমূহ দ্বারা পৃথিবীকে স্থির করে দিলেন যেন এটি এর উপর বসবাসকারীদের নিয়ে হেলে দুলে না যায়। পাহাড় দ্বারা স্থির করার পূর্বে এটি হেলে দুলে যাচ্ছিল। তিনি একটি সূত্রে বর্ণনা করেন, আল্লাহ পৃথিবী সৃষ্টি করার পর এটি হেলে দুলে যাচ্ছিল। ফেরেশতাগণ তা দেখে বললেন, এই জমিনে কেউ বসবাস করতে পারবে না। পরদিন সকালে তারা দেখতে পেল এর উপর প্রথিত করা হয়েছে সুদৃঢ় পাহাড়সমূহ। তাফসিরে তাবারি। ২. আল্লাহ তাআলা বলেন, আমি কি পৃথিবীকে বিছানা সদৃশ করিনি এবং পর্বতসমূহকে পেরেকের মতো নির্মাণ করিনি? সূরা নাবা। এই আয়াতের ব্যাখ্যা ইবনে কাসির রহিমাউল্লাহ বলেন, অর্থাৎ আমি সমস্ত সৃষ্টিজীবের জন্য এই পৃথিবীকে সমতল করে বিছিয়ে দেইনি, এভাবে যে ওটা তোমাদের সামনে বিনীত ও অনুগত রয়েছে, নড়াচড়া না করে নীরবে পড়ে রয়েছে। আর পাহাড়কে আমি এর উপর পেরেক বানিয়েছি যাতে এটি হেলে দুলে যেতে না পারে এবং এর উপর বসবাসকারীরা যেন উদ্বিগ্ন হয়ে না পড়ে। তাফসির ইবনে কাসির। পানির উপর হেলে দুলে যাওয়া জাহাজকে যেভাবে নোঙ্গর দ্বারা স্থির করা হয়, তদ্রূপ সমতল পৃথিবীর উপর পাহাড়সমূহকে পেরেকের মতো গেঁথে দেওয়া হয়েছে যেন এটি হেলাদোলা না করে।
3। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবীকে ধরে রেখেছেন, অর্থাৎ স্থির রাখেন, যাতে ওরা স্থানচ্যুত না হয়। ওরা স্থানচ্যুত হলে তিনি ব্যতীত কেউ ওগুলোকে স্থির রাখতে পারে না। তিনি সহনশীল, ক্ষমাপরায়ণ। সূরা ফাতির। ইবনে জারির তাবারি একটি সূত্রে বর্ণনা করেন, এক লোক আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো। তিনি লোকটিকে জিজ্ঞাসা করলেন, আপনি কোত্থেকে আসলেন? লোকটি বলল, আমি শাম থেকে এসেছি। তিনি বললেন, আপনি কার সাথে সাক্ষাৎ করেছেন? লোকটি বলল, কাবের সাথে, প্রসিদ্ধ তাবেঈ আবুল আহবার। তিনি বললেন, কাব আপনাকে কি বললেন? লোকটি বলল, কাব আমাকে বলেছেন আসমান সমূহ একজন ফেরেশতার কাঁধের উপর ঘুরছে। তিনি বললেন, আপনি কি একথা বিশ্বাস করেছেন নাকি করেননি? লোকটি বলল, আমি বিশ্বাসও করিনি, আবার অবিশ্বাসও করিনি। তিনি বললেন, আপনি যদি এখনই বাহন আর আসবাবপত্র নিয়ে তার কাছে যেতেন, কাব মিথ্যা বলছে, মিথ্যা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবীকে ধরে রাখেন, অর্থাৎ স্থির রাখেন, যাতে ওরা স্থানচ্যুত না হয়। আসমান ঘুরলে সেটা স্থানচ্যুত হবেই। তাফসিরে তাবারি। এ থেকে স্পষ্ট প্রমাণিত হলো পৃথিবী ও আসমান উভয়কে আল্লাহ স্থির রেখেছেন। 4। স্থির নক্ষত্রগুলো প্রমাণ করে পৃথিবী স্থির। মহান আল্লাহ বলেন, এবং ওরা নক্ষত্রের সাহায্যেও পথের নির্দেশ পায়। সূরা নাহল। কম্পাস আবিষ্কারের পূর্বে সমুদ্রের নাবিকেরা তারা অর্থাৎ তারকা দেখে দিক নির্ণয় করত। আপনি পারেন নক্ষত্রের অবস্থান দেখে দিক নির্ণয় করতে? আপনাকে ধ্রুবতারা খুঁজে বের করতে হবে। ধ্রুবতারা থাকে উত্তর আকাশে, তাই উত্তর দিকটা খোলা থাকতে হবে আপনার সামনে। কোনো পাহাড় বা উঁচু ভবন থাকা যাবে না। দিক নির্ণয়ের পদ্ধতি, এখানে একটি ছবি দেয়া হয়েছে, এই ছবির সাথে আপনারা মিলিয়ে নিন। ধ্রুব তারার পাশে সাথে দুটা সপ্তর্ষি, সপ্তর্ষি সমান 7টি তারকা মিলে চতুর্ভুজ গঠন করে। সপ্তর্ষি দেখেই আপনাকে ধ্রুব তারা খুঁজে বের করতে হবে। ধ্রুব তারাকে সামনে নিয়ে দাঁড়ালে আপনার পিছন দিকটা দক্ষিণ, ডানে পূর্ব আর বামে পশ্চিম। আপনি সারা বছরই এই ধ্রুব তারাকে একই স্থানে দেখতে পাবেন। পৃথিবী স্থির না হলে তারাগুলোকে সেই প্রাচীনকাল থেকে মানুষ একই স্থানে দেখতে পেত না। উল্লেখ্য আমার পক্ষ থেকে যে কিছু তারা, এই অল্প কিছু তারাই শুধু স্থির, বাকি বেশিরভাগ তারকাই চলমান, ঘূর্ণায়মান, পূর্ব থেকে পশ্চিমে উদিত হয়, ডুবে যায়। 5। বায়তুল মামুরের অবস্থান প্রমাণ করে পৃথিবী স্থির। আল্লাহ তাআলা বলেন, শপথ বায়তুল মামুরের, সূরা তুর।
এই আয়াতের ব্যাখ্যা ইবনে জারির রাহিমাহুল্লাহ বর্ণনা করেন, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো বায়তুল মামুর কি? তারা বলল, আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। তিনি বললেন, এটি আসমানের কাবা বরাবর অবস্থিত একটি মসজিদ। এটি যদি পতিত হয় তবে কাবার উপরেই পতিত হবে। তাফসিরে তাবারি। বায়তুল মামুর কাবার উপর পতিত হওয়ার জন্য পৃথিবীকে অবশ্যই স্থির হতে হবে। কিন্তু কল্পবিজ্ঞানের দাবি পৃথিবীর আছে বহুমুখী গতি, যেমন এক, নিজ অক্ষকেন্দ্রিক এর ঘূর্ণায়ন গতি ঘন্টায় 1680 কিলোমিটার। দুই, সূর্যকেন্দ্রিক এর ঘূর্ণায়ন গতি ঘন্টায় 10,87,000, সরি 1,07,82,578 কিলোমিটার। তিন, সূর্য সহ পুরো গ্যালাক্সি সব কিছুকেই কেন্দ্র করে আরেকবার ঘুরছে। এটা চলমান, অসীম, এটা অনন্তের দিকে রওনা দিয়েছে, ইনফিনিটি এক স্পিড। তো এই পর্বটি এখানে শেষ হলো। এখানে কিছু কথা যে এই বায়তুল মামুরের কথা দ্বারা আমরা স্পষ্ট প্রমাণ হয়ে যায় যে পৃথিবী স্থির, কখনোই ঘূর্ণায়মান না। যদি পৃথিবী ঘূর্ণায়মান হতো তাহলে বায়তুল মামুর যদি পড়তো কাবার উপরে পড়তো না, এদিক ওদিকে পড়ে যেত। আলহামদুলিল্লাহ এর দ্বারা আমরা প্রমাণ পেয়ে যাই যে পৃথিবী স্থির। আর হচ্ছে তারকার কথাগুলি দ্বারা অনেকে প্রমাণ করতে চায়, যেমন নর্থ পোলে সেখানে নাকি স্টার ট্রেইল হয়, তারকাগুলি ঘুরে, সেটার দ্বারা অনেকে প্রমাণ করার চেষ্টা করে যে পৃথিবী ঘূর্ণায়মান। এখানেও ভুল, কারণ বেশিরভাগ তারকাই আবর্তনশীল, সূর্য এবং চাঁদের মতো। শুধু অল্প কিছু, ওই যে 7টা তারকার কথা বলা হয়েছে সেই 7টা তারকা স্থির থাকে দিক নির্ণয়ের জন্য, বাকি সব তারকাই চলমান। এর দ্বারা এটা প্রমাণ করা যায় না যে পৃথিবী ঘূর্ণায়মান। তারকা ঘুরছে, আমরা চোখে দেখতে পাচ্ছি, বাস চাঁদ, তারকা, সূর্য এগুলিই ঘূর্ণায়মান। পৃথিবীকে কেন ঘোরাতে হবে? আমি যেটা চোখে দেখতে পাচ্ছি ওটাকেই বিশ্বাস করে নেওয়া উচিত। সাথে তো আমাদের দলিল আছেই। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করুন। আমিন সুম্মা আমিন।